দেখেন আমার এইটা কিন্তু একটা নর্মাল ভিডিও, আমি যদি গাইস একটা ক্লিক করি সাথে সাথে কিন্তু আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। তো গাইস আমরা অনেকে কনফিউজ হয়ে থাকি একটা প্রফেশনাল স্টুডিও আমরা কিভাবে বানাবো। দেন আপনাদের হাতে যদি টাকা পয়সা নাই তাহলে কিন্তু এক ক্লিকে এই প্রফেশনাল স্টুডিও বানাতে পারেন এডিটিং এর মাধ্যমে। দেন কথা হচ্ছে আমরা ইউটিউবে ভিডিও দেখে থাকি অথবা ফেসবুকে ভিডিও দেখে থাকি, তাদের কিন্তু প্রফেশনাল স্টুডিও থাকে। তারা কি অ্যাকচুয়ালি এই প্রফেশনাল স্টুডিও টাকা খরচ করে বানায়? না গাইস, অনেকে টাকা খরচ করে বানাচ্ছে, আবার অনেকে দেখবেন এডিটিং এর মাধ্যমে বানাচ্ছে। আমার যে স্টুডিও দেখতেছেন এটা কিন্তু ফুলি এডিটিং করেছি, শুধু একটা ক্লিক করেই আমি এই স্টুডিওটাকে বানিয়েছি। আর দেখেন আমার এইটা কিন্তু একটা নর্মাল ভিডিও, আমি যদি গাইস একটা ক্লিক করি সাথে সাথে কিন্তু আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। দেন আপনারাও কিন্তু আজকের ভিডিওতে এরকম ভাবে স্টুডিও বানাতে পারবেন। তার আগে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেকেই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমার মোবাইল স্ক্রিনে সেখানে দেখাচ্ছি।
গাইস, মোবাইল স্ক্রিনে আসার পরে আমি চলে যাব ক্যাপকাটে, কারণ আজকের ভিডিওতে দেখাবো ক্যাপকাট দিয়ে কিভাবে প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারেন। সো ক্যাপকাটে আসার পরে গাইস, এই যে এখানে দেখতে পারতেছেন নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টের উপর ক্লিক করতে হবে। দেন আমি নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দিচ্ছি। আমার সমস্ত ভিডিও কিন্তু এখানে শো হচ্ছে। আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যেই ইমেজটা রাখবো অথবা যেই ভিডিও ক্লিপটা রাখবো সেই স্টুডিওটা আমি এখানে অ্যাড করে দেব, কারণ সেই স্টুডিওটা এখানে অ্যাড করতে হবে। দেন আমি স্টুডিওটা অ্যাড করে নিচ্ছি। এই যে আমি স্টুডিওটা অ্যাড করে নিলাম। সো এই যে স্টুডিওটা দেখেন, এটা কিন্তু আমি এডিটিংয়ের মাধ্যমে বানিয়েছি গুগল থেকে ইমেজ ডাউনলোড করে। সো এই যে স্কিম দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমার নিজস্ব ভিডিও অথবা এই যে এখানে আমার নিজস্ব ইউটিউব চ্যানেলের নাম, এরকমভাবে কিন্তু আপনারাও এডিটিং করতে পারবেন। সো কিভাবে করবেন সেটাও আপনাদেরকে দেখাবো, শুধু আপনি ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখবেন। দেন এখন কি করতে হবে, এখন কিন্তু আমার ভিডিওটা অ্যাড করতে হবে। সো আমি এই যে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে কিন্তু আমার ভিডিওটা অ্যাড করতে হবে। তো দেন আমি ভিডিওটা অ্যাড করে নিচ্ছি। আমার যে ভিডিওটা নর্মাল যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা এখন অ্যাড করব। দেন এই যে আমি ভিডিওটাকে অ্যাড করে দিলাম। দেন অ্যাড করার পরে এটাকে একটু ফুল স্কিম করে দেব। দেখেন আমার ভিডিওটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন কি করতে হবে, এই যে আপনার ভিডিও অনুযায়ী আপনার উপরের যেই ব্যাকগ্রাউন্ড সেটাকে কেটে বাকি অংশটা রেখে দেবেন। দেন আমি এই অংশটাকে কেটে দিলাম। দেওয়ার পরে গাইস এখন কি করতে হবে, এখন কিন্তু এই যে আপনার ভিডিও লেয়ার, এই ভিডিও লেয়ারে ক্লিক করে আপনার কিন্তু নিচে স্ক্রল করতে হবে। দেন নিচে স্ক্রল করতে হবে, এই যে এখানে রিমুভ বিজি দেখতে পারবেন, যে রিমুভ বিজি, এই রিমুভ বিজির উপর ক্লিক করবেন। দেন রিমুভ বিজির উপর ক্লিক করার পরে অটো রিমুভে ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ দেখতে পারতেছেন, কোনো গ্রিন স্ক্রিন লাগবে না। আপনি যেখানে ভিডিও করেন না কেন আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড এক ক্লিকেই কমপ্লিট একদম হয়ে যাবে। তো এখন কি করব, আমরা চলে যাব ব্যাক। তো ব্যাক হওয়ার পর আপনার ভিডিও লেয়ারে ক্লিক করে এই যে দেখতে পারতেছেন এই যে রিমুভ নয়েজ, এই যে এখানে ক্লিক করে আপনার ভিডিওর যে অডিও যে আছে এই অডিও নয়েজটা রিমুভ করে দেবেন।
আমরা অনেকে কনফিউজ হয়ে।
দেন নয়েজটা রিমুভ করার পরে এখন কি করবেন, এখন গাইস একটা কাজ করতে হবে, আবারও এই প্লাস বাটনে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে ইমেজে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে গাইস আপনারা একটা ইমেজ ডাউনলোড করতে পারবেন, সেটাও কিন্তু গুগলে পেয়ে যাবেন। এই একটা ইমেজ আমি অ্যাড করে দিচ্ছি, এই যে ইমেজটা দেখতে পারতেছেন এই ইমেজটা আমি অ্যাড করে দিলাম। দেন অ্যাড করার পরে এই দেখেন এখন কিন্তু প্রফেশনাল লাগতেছে, মানে লাইট আসতেছে আমার ভিডিওতে, মানে আমার ফেসের উপরে লাইটটা আসতেছে। এখন দেখতে পারতেছেন আমার ভিডিওটা কিন্তু প্রফেশনাল, আপনারাও করতে পারেন।